আপনারা হয়তো MI 360 camera ব্যবহার করেন, কিন্তু হঠাৎ একদিন ক্যামেরাটা মোবাইলের সাথে একদমই কানেক্ট হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম এটা সফটওয়্যারের ত্রুটি, কিন্তু যতবার রিসেট করলাম,
Reset complete. Device booting.
Connect করার চেষ্টা করলাম, একদমই কাজ হলো না। এই সময় বুঝতে পারলাম এর ভিতরে কিছু একটা হার্ডওয়্যার সমস্যা থাকতে পারে। আর এখান থেকে শুরু হলো আমার মিশন MI 360 camera আবার জীবিত করার। দেখুন, আমি ক্যামেরা চালু করলাম, ফোনে অ্যাপ ওপেন করলাম, কোনো রেসপন্স নেই। সফটওয়্যারের সমস্যা ভাবার পরও সমাধান হলো না। তখন নিশ্চিত হলাম সমস্যাটা হার্ডওয়্যার থেকে আসছে। এখন ক্যামেরা ওপেন করছি। কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ এর ভেতরে অনেক সেন্সিটিভ পার্ট থাকে।
এই পাশটা এই হচ্ছে, পিছনে একটা স্পিকার আছে, কথা যেটা দিয়ে শোনা যায়। আর এই সার্কিট বোর্ড,
এখানে দুইটা মোটর ব্যবহার করা হয়েছে। সমস্যা যেহেতু কানেক্ট হচ্ছে না, তাই মেইন বোর্ড খুলে নিতে হবে। স্ক্রুগুলো সব আমি খুলে নিচ্ছি এবং মেইন বোর্ড বের করে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু মোটরগুলো না।
ভেতরে থাকা মাদারবোর্ডটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে অনেক কম্পোনেন্ট। আর দেখতে পাচ্ছেন একটা বিষয়, সেটা হচ্ছে ক্যামেরার যে লেন্স এবং ক্যামেরার যে ইমেজ সেন্সর, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে ফোনের মধ্যে আমরা যেমনটা দেখি যে লেন্স এবং ইমেজ সেন্সর ক্যামেরার সাথে লাগানো থাকে, এখানে কিন্তু বিষয়টা আলাদা। আর এই ইমেজ সেন্সরে যেন কোনো আঘাত বা স্পট ধুলা ময়লা না পড়ে সেদিকে নজর রাখতে হবে, কাজ করতে গিয়ে যেন আঘাত বা ধুলা ময়লা না লাগে। সব পিন, ক্যাপাসিটর, ছোট ছোট আইসি স্পষ্ট। এখানেই আসল খেলা। সমস্যার মূল কারণ হলো এই ছোট্ট Realtek 8188FTV IC। এটি ওয়াইফাই কন্ট্রোল এবং কানেক্টিভিটির জন্য গুরুত্বপূর্ণ। ছোট্ট একটা আইসি, কিন্তু এর কারণে পুরো ক্যামেরাটা মোবাইলের সাথে কানেক্ট হচ্ছিল না। এবার চ্যালেঞ্জ হলো এই স্পেসিফিক আইসি কোথা থেকে পাবো। কিন্তু বিস্ময়করভাবে আমি দেখলাম যে এটি সাধারণভাবে বাজারে পাওয়া যায় না, কিন্তু খুঁজতে গিয়ে পেলাম যে ডেস্কটপ ওয়াইফাই রিসিভার বা ডঙ্গল এই Realtek 8188FTV IC ব্যবহার করা হয়েছে। সেখান থেকে আইসি বের করে নিয়ে আমার MI 360 এ ব্যবহার করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে নষ্ট হওয়া আইসি সাবধানে খুলে ফেললাম, এরপর নতুন আইসি ঠিকঠাক জায়গায় বসালাম। পিনগুলো ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটু অসাবধানতায় পুরো বোর্ড নষ্ট হয়ে যেতে পারে।
তো লাগালাম এই যে চিপটা। তো লাগানোর পর এখন হচ্ছে এটা একবারে সেট না করে ফেলে এই অবস্থাতেই আপনাদের সামনে দেখাই এখন কি অবস্থা, কাজ করতেছে কিনা। আইসি তো রিপ্লেস করে ফেললাম। আচ্ছা, পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিলাম।
Please use the mobile phone scan the QR code on the board labeled.
আচ্ছা, এমআই হোম, এই যে অ্যাপস, এই যে দেখেন এখানে একটা চিহ্ন কিন্তু চলে আসছে, এই যে +1, এবং নোটিফিকেশনও চলে আসছে যে new device found one device MI 360 camera 1080 পিক্সেলের। হ্যাঁ, এতক্ষণ তো এরকম কিছু ছিল না। আচ্ছা, যাই হোক, এরপর হচ্ছে অ্যাড ডিভাইস, এই যে এখানে দেখেন ডিসকভার নিয়ার বাই ডিভাইস, মানে পাশেই ডিভাইস একটা আছে, এটা ও পেয়ে গেছে। আশা করা যায় কাজটা হয়ে যাবে। এই দিলাম। এরপর হচ্ছে আশেপাশে যে ওয়াইফাই, দেখেন এটাও চলে আসছে, তার মানে ইনশাল্লাহ এটা হবে আমাদের কাজটা। এটা হচ্ছে আমার ওয়াইফাই। আচ্ছা, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই 4563। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর নেক্সট, কানেক্ট, আশা করা যায় কানেক্ট হবে। হ্যাঁ, এখানে হচ্ছে ওয়াইফাই, এই যে মানে আর এই ক্যামেরার নাম সেটা চলে আসছে। এই যে আশা করা যায় এটা কানেক্ট হবে।
Waiting for connection.
এখানে ওয়েট করতেছে এখনও কানেক্টিংয়ের জন্য। আপডেট, আচ্ছা আমি সব অ্যালাউ করে দিচ্ছি। কানেক্টিং the device,
Account completed.
শুনতে পাচ্ছেন? এই যে আচ্ছা, এখানে ওয়ার্কপ্লেস, এই যে দেখেন ক্যামেরা ফিড এখানে চলে আসছে। তার মানে আমাদের ডিভাইসটা রেডি হয়ে গেছে। ক্যামেরার উপরে যে সেন্সর, হ্যাঁ এই যে সেন্সরের উপরে কিন্তু ইয়ার নাই, মানে লেন্স নাই, যার জন্য এরকমটা। আমি হাতের আঙ্গুল নিচ্ছি, এই যে দেখেন, এই যে বুঝতে পারবেন পাশে, এই যে হাত ছড়ালাম, এই যে হাত দিলাম।
সবশেষে বোর্ড আবার সংযোগ পরীক্ষা করার জন্য প্রস্তুত। ক্যামেরা চালু করলাম, ফোনে অ্যাপ ওপেন করলাম, দেখুন একদম সঠিকভাবে কানেক্ট করছে, সমস্যা পুরোপুরি সমাধান হয়ে গেছে। আপনারা যদি কখনো এমন সমস্যায় পড়েন MI 360 বা অন্য স্মার্ট ক্যামেরা, তাহলে ভয় পাবেন না। সফটওয়্যার রিসেট করেও যদি কাজ না হয় তখন ভেতরে ছোট্ট আইসি বা হার্ডওয়্যার পরীক্ষা করা জরুরি। সঠিকভাবে রিপেয়ার করলে ডিভাইস আবারও একদম নতুনের মতো কাজ করতে পারে। তো বন্ধুরা দেখলেন কিভাবে ছোট্ট Realtek 8188FTV IC পুরো ক্যামেরার কানেক্টিভিটি সমস্যা তৈরি করেছিল। সাবধানে কাজ করলে এ ধরনের সমস্যা সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আরও ইলেকট্রনিক্স রিপেয়ার ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
ওকে, তো ক্যামেরা কাজ কমপ্লিট। এই যে পাশে বড় করে দিলাম এবং এখানে বাস আমাদের ক্যামেরাটি আলহামদুলিল্লাহ রিপেয়ার সম্ভব হয়ে গেল, রিপেয়ার সম্ভব হলো।
তো এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে যে কারো ক্যামেরা, আপনারা যদি এই ধরনের সমস্যা হয় দেখতে পেলেন কোথা থেকে কী সমস্যা হয়ে থাকতে পারে। ওকে, তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হতে পারেন। সকলের সামনে দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।